প্রশাসন তো অবশ্যই ব্যর্থ, ফায়ার সার্ভিসেও ব্যর্থ, এবং এই আজকে আগুন লাগানোর পিছনে রাষ্ট্রের যে ফুসফুস যাকে বলা হয়, যে সচিবালয় যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়, এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনে আগুন লাগার পিছনে অবশ্যই গভীর ষড়যন্ত্র কাজ করছে।
কিন্তু এটা যদি পরিকল্পিত নাই হয় তাহলে এইভাবে কেমনে ঘটনা ঘটে?
ট্রাকটা সম্পূর্ণ খালি একটি ট্রাক ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা ওখান থেকে আপনার পাইপটা
একটা খালি ট্রাক সম্পূর্ণ ধাক্কা দিয়ে চলে গেছে চোখের সামনে।
এটা বাই করতে হবে আমাদের দেশের জন্য, কারাই ষড়যন্ত্র করতে আছে।
ভোরে ঘটনাস্থলে আসেন ফায়ার সার্ভিসের মহাপরিচালকও। জানান, সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় মারা গেছেন ফায়ার সার্ভিসের এক কর্মী। এছাড়া আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন আরও কয়েকজন। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার।
কিছুক্ষণ আগে ফেসবুকে ইউটিউবে দেখতে পেলাম যে বাংলাদেশ সচিবালয়ে আগুন লেগেছে। তো আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, তো আমরা আপনারা জানেন আমরা রাত দিন কিছুই বুঝি না। বাংলাদেশের যেখানেই সমস্যা হয় জন্মভূমির স্বার্থে আমরা সবসময় দেশের স্বার্থে সর্বদা মাঠে থাকি। তো এক্ষেত্রে এখানে এসে দেখলাম যে বিভিন্ন ফায়ার সার্ভিস ইউনিট আসেছে, কাজ করতে যাচ্ছে, কিন্তু আমাদের মনে প্রশ্ন, শুধু আমাদের মনে প্রশ্ন না, আপনারা মনে প্রশ্ন করেন, রাত তিনটার সময় সচিবালয়ের মতো একটা জায়গায় আগুন কীভাবে লাগে? এর মাঝে আপনারা দেখেন বিভিন্ন পর্যটনে আলাদা আলাদাভাবে আগুন লেগেছে। আলাদা আগুন এমন একটা জিনিস, সেটা আলাদাভাবে লাগানো সম্ভব না। তার মানে এখানে মনে প্রশ্ন আসে যে আগুনগুলো ষড়যন্ত্রভাবে হয়েছে। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ এখানে রয়েছে। আপনারা দেখেন বাংলাদেশে গত বিগত যে দুই তিন মাস যাবৎ প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত আমরা ষড়যন্ত্র শিকার হয়ে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের হাল ছাড়িনি।
কিন্তু এটা যদি পরিকল্পিত নাই হয় তাহলে এইভাবে কেমনে ঘটনা ঘটে?
ট্রাকটা সম্পূর্ণ খালি একটি ট্রাক ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা ওখান থেকে আপনার পাইপটা।
একটা খালি ট্রাক সম্পূর্ণ ধাক্কা দিয়ে চলে গেছে চোখের সামনে। এটা এটা কারণ একটা জিনিস আপনি কমন সেন্স যেটা থাকার কথা, যে মানুষ এতগুলা মানুষ এখানে কেন? একটা গাড়িওয়ালা তো যদি সে যদি নাই জানে তাহলে তো অন্তত স্লো করে সে দেখতে দেখতে যাবে যে বিষয়টা কি হয়েছে। কিন্তু সে কি করলো, ডাইরেক্ট এমন এত জোরে ধাক্কা দিছে ফায়ার সার্ভিস কর্মীকে যে উনি কিন্তু কয়েক হাত ছিটকে গিয়ে পড়ছে। কিন্তু এটা যদি পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সম্ভব? সম্পূর্ণ আমাদের ধারণা এটা পরিকল্পিত। এখানে পুলিশ কিন্তু সেটা ওইখান থেকেও কয়েকজন দাঁড় করানোর চেষ্টা করতে পারতো, কিন্তু সেটাও করলো না।
ছাত্র আমি হচ্ছে রাতের বেলা শুয়েছিলাম, আনার পরে আমি সহ আরো দুই তিনজন বন্ধু এসেছে যে আসলে ঘটনা কতটুকু সত্যতা বা কতটুকু আগুন ধরেছে। সে ব্যাপারে আসার সময় দেখলাম যে এখান থেকে আগুন ধরে গেছে পনেরো থেকে বিশ মিনিট আগে। এই সচিবালয়ের সামনে সচিবালয়ে আগুন ধরেছে, তাও তার সামনে দিয়ে এই বড় বড় ট্রাকগুলো এখনো যাচ্ছে কেন? তার তো আরো বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস রাস্তা দিয়ে তো তাহলে গাড়ি পার করতে পারতো। তো যে গাড়িগুলো এমনিতেই যে ক্রাইসিস এখানে, তাহলে তো গাড়িগুলো একটু স্লো যাওয়ার কথা, সেখানে পুলিশরা কিছুই করতেছে না যে আপনারা স্লো যান, সামনে একটা অকারেন্স ঘটছে, সামনে একটা সমস্যা হয়েছে, কিছুই তো হচ্ছে না। তাইলে যখন এই গাড়িগুলো দ্রুততম ভাবে যাচ্ছে তাহলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন ফায়ার সার্ভিসের কাজ তো হচ্ছে আগুনটা নিভানো, গাড়ি আসতে।
একটা মানুষ এখানে আসবে না।
না, ওর তো দোষ না, ওর তো দোষ না।
এখানে কেউ ভাই আপনাদের দোহাই লাগে, আপনারা পিছান।
করেছে তেরোটা ইউনিট যদি এখানে পানি মারে তাহলে আমি
এই যে আপনার এই পাশে যে আগুনটা দেখতে পাচ্ছেন, এই আগুনটা তখন ছিলই না মোটে।
দুই হাজার বাইশ সাল থেকে ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন। এদিকে ট্রাক সহ অভিযুক্ত চালককে আটক করা হয়েছে।
বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। ছয়, সাত, আট, নয়ও আমাদের এখন কাজ চলছে, ফায়ার ফাইটাররা আগুন নিভানোর কাজ করছে। বাট এটার কারণ, এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যখন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মধ্যে সব জায়গায় ছড়ায় পড়ে, এটা হতে পারে। বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই। আমাদের আগুন নেভানোর পর আমরা যখন সব জায়গায় সার্চ করব তখন হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো।
সচিবালয় থেকে রাস্তা পার হয়ে দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারে আহত করেন এবং পরে তারে হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরো দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। এবারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।